তোরা কে যাবি রে আমার দয়াল বাবার নাই, বইটা হাতে নদির ঘাটে দয়াল বাবায় তোরা কে যাবি রে? তোরা কে যাবি রে আমার দয়াল বাবার নাই, বইটা হাতে নদীর ঘাটে দয়াল বাবায় তোরা কে যাবি রে? মাঝি হয়ে দয়াল বাবা আসলেন ধরায়, পাপি মুড়ি তরাইতে কোরআনেতে পায়। মাঝি হয়ে দয়াল বাবা আসলেন ধরায়, পাপি মুড়ি তরাইতে কোরআনেতে পায়। আশেক পাগল বাবার প্রেমে, আশেক পাগল বাবার প্রেমে কান্দে সর্বদাই, তোরা কে যাবি রে? তোরা কে যাবি রে আমার দয়াল বাবার নাই, বইটা হাতে নদীর ঘাটে দয়াল বাবায় তোরা কে যাবি রে? বাবার তরি নুহুর কিস্তি শেষ জামানায়, বাবার তরি নুহুর কিস্তি শেষ জামানায়। চন্দ্রপাড়ায় বিরাইল দয়াল বাবাই। চাইয়া দেখো বেলা যে যায়, চাইয়া দেখো বেলা যে যায়, তাড়াতাড়ি আয়, তোরা কে যাবি রে? তোরা কে যাবি রে আমার দয়াল বাবার নাই, বইটা হাতে নদীর ঘাটে দয়াল বাবায় তোরা কে যাবি রে? মুর্শিদ হইল ভক্তের কাবায় আমার দয়াল বাবা, হুর পরি আর ফেরেশতারা করছে বাবার সেবা। মুর্শিদ হইল ভক্তের কাবায় আমার দয়াল বাবা, হুর পরি আর ফেরেশতারা করছে বাবার সেবা। মুর্দা দিলে আল্লাহ বলে, মুর্দা দিলে আল্লাহ বলে, যার দিকে তে চাই, তোরা কে যাবি রে? তোরা কে যাবি রে আমার দয়াল বাবার নাই, বইটা হাতে নদীর ঘাটে দয়াল বাবায় তোরা কে যাবি রে?
এই দরবারে ছিল বাবা আমজাদ মিয়া ভাই, জীবন যৌবন বিলাই দিয়া হইল কুরবান। এই দরবারে ছিল বাবা আমজাদ মিয়া ভাই, জীবন যৌবন বিলাই দিয়া হইল কুরবান। রাইখো তোমার চরণ তলে, রাইখো তোমার চরণ তলে, হইও না পাষাণ। তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার দয়াল বাবার নাই। বৈঠা হাতে নদির ঘাটে দয়াল বাবায় তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার দয়াল বাবার নাই। বৈঠা হাতে নদীর ঘাটে দয়াল বাবায় তোরা কে যাবি রে।